দাদু, তোমাদের সময় কি দিয়ে তোমরা চলাফেরা কর্তা?
আমাগোর সময় কি দিয়া চলাফেরা করতাম তুই শুনতে চাস?
হ্যাঁ, শুনতে চাই, বলো না শুনি একটু।
হ্যাঁ, তাহলে বলতেছি আমি। আমাগো জীবন ম্যানুয়ালি জীবন ছিল।
তোমাদের জীবন ম্যানুয়ালি জীবন ছিল মানে বুঝতে পারতেছি না।
তোদের সময় যদি ডিজিটাল বাংলাদেশ হয়, আমাদের সময় তো এগুলা ছিল না, সেজন্য ম্যানুয়াল।
সব কথা বাদ, তোমার কথা শুনতে চাই।
আমাদের সময় তোর দাদি অনেক ভালোবাসত।
কে আমাদের সময় কি ভালোবাসে না?
আমাদের সময়ের মতো ভালোবাসা এখন আর নেই। আমরা বাড়ি থেকে হেঁটে ইসলামপুর হাটে যাইতাম হেঁটে। আমাদের বাড়ি থেকে মেলান্দর হাটে হেঁটে যাইতাম। আমরা গুটেল হাটেও হেঁটে যাইতাম। এক মন ধান কান্দে থাকত।
কি বলো দাদু, এটা কি কথা? আমরা তো দুই পাও হাঁটি না।
সেজন্য তো প্রথমেই বলছিলাম আমাদের সময় ম্যানুয়ালি ছিল। ঠিকমতো রাস্তাঘাট ছিল না, ভাঙ্গা চোরা রাস্তাঘাট ছিল।
কি বলো দাদু, তোমাগো জীবন এত কষ্টের ছিল?
হ্যাঁ, আমাদের জীবন অনেক কষ্টের ছিল, পরবর্তীতে আরো বলবো।